ভাই 1 কেজি মাংস কিন্তু 700 টাকায় পাওয়া যায়, ঠিক আছে? এই যে 700 টাকা নিয়ে এসেছি আতিক ভাইয়ের দোকানে, 700 টাকার মাংস নিব বলে। দেখি 700 টাকায় আমার কতটুকু মাংস দেয়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই 700 টাকা নিয়ে এসেছি, 1 কেজি মাংসের দাম কিন্তু এটা। হ্যাঁ, কয় পিস মাংস দিবেন আমাকে?
জি, 22 পিস।
22 পিস।
জি, 21 সবগুলাই মিলাই ঝুলাই থাকবে, হয়তো দু এক পিস করে থাকবে।
কেমন, চর্বিওয়ালা নাকি হাড্ডিওয়ালা? সবকিছু মিলে ঝুলে থাকবে। দেখান তো দেখি আপনার 700 টাকায় কেমন পিস আপনি দিবেন। 700 টাকায় কালা ভুনা না লাল ভুনা দিবেন?
সব যেটা নেবে সেটাই দেবো।
যেটা দিবেন সেটা দিবেন।
হ্যাঁ জি, না এটা কালাবো না, এটাও কালো।
আচ্ছা, এটা লাল ভুনা, ওটা এটা কালা ভুনা, আর ওটা ভাজা।
জি হ্যাঁ,
আচ্ছা, 2 পিস। কয় পিস গেল?
6 7 8 9 10 12
7, 8 পিস, 9 পিস, এই যে 9 পিস, 10 পিস, 11, 12, 13, 14, 14, 15, 16, 17, 17, 18, 19,
14 16 17 18 19 20 21।
20, 21, 21, আর এক পিস যাবে। আর ঝোল তো আনলিমিটেড নাকি?
আচ্ছা দিলাম। এই যে হ্যাঁ, ঝোল, এই যে ঝোল পাবে, এর সঙ্গে যা পাবে ঝোল আনলিমিটেড পাবে, যতগুলো লাগবে।
ঝোল আনলিমিটেড।
জি, এটা 700 টাকার।
আচ্ছা, এটা কয় টাকার মাংস গেল? 700 টাকার 1 কেজি মাংস কিন্তু আপনি কিনতে গেলে আপনার 1000 টাকা খরচ হয়ে যায় রান্না বান্না করতে গিয়ে। আর এখানে আপনার 700 টাকায় কিন্তু এতগুলো মাংস পাচ্ছেন।